এই দেখো আমি বসে বসে করছি অপেক্ষা, আর দু দুটা ব্যাগ রেডি। এই যে দেখো দু দুটা ব্যাগ রেডি, আমি বসে বসে অপেক্ষা করছি। রাত্র বেজে গেছে অনেকটা, আমার ছেলে তো রেডি হয়ে বসে আছে। কার জন্য অপেক্ষা করছে? অপেক্ষা করছে হচ্ছে মামার জন্য। আয়ান যাবে মামার বাড়ি, তার জন্য। মামা কেন আসছে না, মামা কেন আসছে না, মামার একটুখানি লেট হতে আসছে, তো ও রেডি হয়েই বসে আছে। তারপর আমিও রেডি হয়ে যাচ্ছি, কারণ ভাই ফোন করে বলে দিয়েছে যে পাঁচ মিনিট পর আসবে, তার জন্য আমি রেডি হচ্ছি। রাত্র হয়ে গেছে অনেক রাত্র, মানে আজ বাবার বাড়িতে অনেক রাত্র করে যাব। এখন প্রায় নয়টা বাজে, ভাই এখনও আসবে, তারপর ঘর থেকে বের হবো। আমি এখন আর এত রাত্র হয়ে গেছে, যেমন তেমন করে চুলগুলো বেঁধে নিচ্ছি, আর আমার ভালো লাগছে না। ভেবেছিলাম নাইটি পরেই চলে আসবো, কে আর দেখবে আমাকে রাতের বেলা রাস্তায়, তার জন্য। তারপর না ভাবলাম ড্রেসটা পরেই যাই। তো দেখো বাজছে নটা পনেরো, আর এখন আমি ঘর থেকে বের হচ্ছি। তো গাড়িতে উঠে গেছি, আর আয়ান গাড়িতে বসে না, কখনো দাঁড়িয়ে থাকে। তো ভাই রাস্তায় কিছু একটা খাবার কিনে দিয়েছিল, যেটার মধ্যে আচার মিক্স করা ছিল, এটা খেতে বেশ ভালোই ছিল। ওটা খেয়ে দিয়ে ঘরে এসেছিলাম। ঘরে আসতে আসতে হয়ে গেছিলো রাত্র এগারোটার। এই যে দেখো আয়ান খাচ্ছে ললিপপ। তো ভিডিওটা দুই দিনের হবে অবশ্য, কারণ একদিনে তো ভিডিওটা করা সম্ভব না, একটুখানি কি ভিডিও করব তার জন্য।
Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সবাই সুস্থ আছে। আমিও ভালো আছি। তুমি কী করছো? এটা কী নিয়েছো হাতে? আমরা দেখেছিলাম করছিলাম যে বাবার বাড়িতে আসবো, বাবার বাড়িতে এসেছি কালকে, পরশু দিন, কালকে কোন হ্যাঁ পরশু দিন রাতের বেলা এসেছিলাম, আর ভিডিও করিনি কারণ এসেই মাথা ব্যথা খুব ধরেছিল, তার জন্য।
কালকের পরে দিন।
এই এখন কটা হচ্ছে? ও না না, আফটারনুন বলেছে, আফটারনুন হয়নি, বারোটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো আমি এখন যাবো হচ্ছে স্নান করতে, তার জন্য সাপ্লাই জল দিচ্ছে না, রাস্তায় কানেকশন একটু কাজের জন্য কাটা হয়ে গেছে। যাবো হচ্ছে স্নান করতে পুকুরে। পুকুরে স্নান করতে গেলে বালতিতে তো সব কিছু নিয়ে যেতে হবে। ভাবলাম যখন যাচ্ছি পুকুরের দিকে তাহলে তোমাদেরকে পুকুরটা একটুখানি দেখাই। আর মায়ের হাঁস দেখো, এখানে জলের মধ্যে আরও আছে, চলে গেছে। এই দিকটাতে অনেক গাছপালা, অনেক জঙ্গল জঙ্গল লাগে, জঙ্গল না অনেকটা গাছ আছে তার জন্য।
এখানে একটা মায়ের গরু আছে। বৌদি এখানে কতটা কাপড় ভিজিয়ে রেখেছে ধোয়ার জন্য।
আর এই জায়গাটা দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। এই সাইডটা হচ্ছে একটু পাহাড় সাইড। আর তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আজ কোনো বৃষ্টি বৃষ্টি ভাব নেই, রোদও উঠেছে। আর জায়গাটা দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। আর পুকুরের জলটাও অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর এখন না, আর বৃষ্টির জন্য জলগুলো একটুখানি নোংরা হয়ে আছে। তো ভাবছি কাপড়গুলোকে ধুয়ে দেবো, বৌদি ভিজিয়ে রাখছে, বৌদি ঘরে কাজ করছে। তো আমি ভাবছি এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আমি স্নান টান করে ঘরে যাব। গিয়ে কি করছি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, তো অনেকক্ষণ আগে এসেছি ঘরে, ভিডিও করিনি। তারপর এই দেখো ছাগল মা বেঁধে রেখেছে, ঘাস খাচ্ছে। এই যে দেখো একটা গরু আছে, যেটা গরুটা ছোট্ট বাচ্চা আছে, অনেকটাই ছোট বাচ্চাটা, তো এখন দুধ খাচ্ছে। আর এই দেখো আমার ছেলে এসেছে দেখার জন্য। ও নাকি গরুর বাচ্চাটাকে ধরবে, এখন গেলে যে মারবে ওটা সেটা বুঝতে পারছে না, যে ওর মা মেরে দেবে।
আসো।
দেখো ভাই কতটা আনারস নিয়ে এসেছে, তো আমাকে বলেছে আনারস দু তিনটা কেটে রাখো খাবো। তা এখন আমি আনারস কাটবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্য করবে।